রাতটা ছিল অদ্ভুত নীরব। শহরের বাতাসে অস্বস্তির গন্ধ, আর রাস্তার লাইটগুলো যেন আলো নয়, বরং ছায়া ফেলছিল। একটা মেয়ে ধীরে হাঁটছিল নিজের পথে। মোবাইলের আলো মুখে পড়ছে, আশেপাশে কেউ নেই। হঠাৎ পেছন থেকে একটা কালো ভ্যান এসে দাঁড়ালো। দরজা খুলল, আলোটা নিভে গেল, আর এক মুহূর্তের মধ্যেই সব অন্ধকার। তারপর শোনা গেল শুধু একটাই শব্দ, হালকা চিৎকার, তারপর নিস্তব্ধতা। কয়েক ঘন্টা পর কোথাও একটা অন্ধকার ঘরে একটা লাইট জ্বলে উঠল। সেই মেয়েটা এখন বসে আছে একটা চেয়ারে, হাত পা বাঁধা, চোখে ভয়, সামনে একটা ক্যামেরা। কেউ ওর নাম জানে না, কেউ জানে না ওকে কোথা থেকে নিয়ে আসা হয়েছে। কিন্তু ক্যামেরার ওপারে অদৃশ্য দর্শকরা অপেক্ষা করছে। তাদের কেউ হাসছে, কেউ টাকা পাঠাচ্ছে, কেউ আবার শুধু দেখছে। তারা সবাই অংশ নিচ্ছে এক অমানবিক প্রদর্শনীতে, যেখানে একজন মানুষ বিনোদনের জন্য আর একজন মানুষকে কষ্ট দেয়, যেখানে মানবতা বিক্রি হয় আর ইন্টারনেটের অন্ধকার দিক জেগে ওঠে। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তবের দুঃস্বপ্ন। একটা স্থান যেখানে আইন পৌঁছায় না, আলো ঢোকে না, আর নীরবতা ভরে যায় রক্তের শব্দে। নাম red room. Red room শব্দটা শুনলেই শরীরে ঠান্ডা একটা স্রোত বয়ে যায়। কিন্তু এটা আসলে কি? বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। যেদিন মানুষ প্রথমবার এক কম্পিউটারকে আর এক কম্পিউটারের সাথে সংযুক্ত করল, সেদিনই শুরু হয়েছিল এক নতুন যুগ, যার নাম ইন্টারনেট। উনিশশো ষাটের দশকে মার্কিন সেনাবাহিনীর গবেষণের মাধ্যমে জন্ম নেয় আরপানেট, যা পরে পরিণত হয় আজকের এই বিশাল নেটওয়ার্কে, যেখানে প্রতিদিন কোটি কোটি তথ্য প্রবাহিত হয়। কিন্তু ইন্টারনেট একরকম নয়, এটা ভাগ হয়ে গেছে তিনটি স্তরে: surface web, deep web, dark web. Surface web surface web হচ্ছে সেই অংশ যা আমরা প্রতিদিন দেখি ও ব্যবহার করি। খবর, blog, video, social media, online shopping, website, এগুলো সব সারফেসে থাকে এবং সার্চ ইঞ্জিনগুলো সহজেই এগুলোকে ইন্ডেক্স করে। এখানে তথ্যের একটি গঠন আছে। পেজগুলো খোলা, শেয়ারযোগ্য, লাইভ আপডেট হয়, ব্যবহারকারীরা মন্তব্য করে, রেট করে, রিয়্যাক্ট করে। সারফেস ওয়েব আমাদের সামাজিক সম্পৃক্ততা, তথ্যের সহজ প্রবাহ এবং ক্রিয়েটিভিটির জন্য প্ল্যাটফর্ম দেয়। একই সঙ্গে এটি অবস্থানগত, বৈধ ও প্রায়শই নিয়ন্ত্রিত। কিন্তু এই উন্মুক্ততার মধ্যেও ব্যক্তিগত গোপনীয়তা, ডাটা নিরাপত্তা ও ভুল তথ্যের ঝুঁকি থেকে রক্ষা পাওয়ার প্রশ্ন থাকে। তাই সারফেস লেভেলেও নিয়ম নীতি ও ডিজিটাল সচেতনতা জরুরি। এর নিচে আছে deep web. Deep web surface ওয়েবের ঠিক নিচে লুকিয়ে থাকা বিশাল পরিসর। এখানে সেই কন্টেন্ট থাকে যা সার্চ ইঞ্জিন সহজে খুঁজে পায় না। ব্যাংকের লেনদেন, হাসপাতালের রোগীর record, private cloud file, corporate নথি, সরকারি ডাটাবেস। ডিপ ওয়েব অপরাধমূলক নয়, এগুলো প্রাইভেট, সুরক্ষিত, প্রয়োজনীয়।
এটি ইন্টারনেটকে কার্যকর করে। ব্যাংকিং, অনলাইন শিক্ষা, সরকারি পরিষেবা সবই এই স্তরের ওপর নির্ভর করে। কিন্তু ডিপ ওয়েবের গভীরে লুকিয়ে আছে অনিশ্চিত অন্ধকার। সেখানে কেউ বলতে পারে ব্যক্তিগত তথ্যের মধ্যে কখনো খারাপ ব্যবহারও হতে পারে। কিছু সময় নৈতিক সীমানা অতিক্রম করে অবৈধ কার্যক্রমের দানা বাঁধে। এবং সেই অন্ধকারের মধ্যে আছে একটি ভয়ঙ্কর গুজব, যা অতি কালো গল্পের মতো ছড়িয়ে আছে, red room. red রুমের নাম শুনলেই কল্পনা ছুটে যায়, একটি গোপন স্থান যেখানে অজানা ব্যক্তি বা ঘটনা প্রদর্শিত হয়। দর্শকরা কেবল প্রতিক্রিয়া দেখার মাধ্যমে অংশ নেয়। বাস্তবে এটি সত্য কিনা তা প্রায়শই নিশ্চিত নয়, অনেকটা রহস্য, গল্প এবং কল্পনার মিশ্রণ। কিন্তু ডিপ ওয়েবের এই স্তরটি, যেখানে ব্যক্তিগত তথ্য লুকিয়ে রাখা হয়, সেই রহস্যকে আরও গভীর করে তোলে এবং এই অন্ধকারে ভয়, কল্পনা ও সতর্কতার মিলন ঘটে, যেখানে মানুষ সাবধান না হলে নিজেই ঝুঁকির মধ্যে পড়ে। এইভাবে ডিপ ওয়েব শুধুই গোপন তথ্যের আবাসস্থল নয়, এটি আমাদের শেখায় প্রযুক্তির সীমা, নৈতিক দায়িত্ব এবং অনলাইন নিরাপত্তার চরম গুরুত্ব। red রুমের গুজব বা অজানা গল্পগুলো এই স্তরের অন্ধকারকে আরও ভয়ঙ্কর করে তোলে। এটি শুধু আতঙ্ক নয়, বরং নৈতিক ও সামাজিক সতর্কতার একটি চিহ্ন। কিন্তু সব শেষ স্তরটাই সবচেয়ে রহস্যময়, ডার্ক ওয়েব, একটা অন্ধকার দুনিয়া যেখানে পরিচয় লুকিয়ে রাখা যায়, আইনের চোখ ফাঁকি দিয়ে বেচাকেনা চলে, মাদক, অস্ত্র, হ্যাকিং সার্ভিস, এমনকি মানুষ পর্যন্ত। আর এই ডার্ক ওয়েবের গভীর অন্ধকারেই একটা শব্দ ছড়িয়ে পড়েছে ভয়ের প্রতীক হয়ে, একটা নাম যা নৈতিকতার সীমানা ছাড়িয়ে গেছে, যেখানে মানুষ মানুষকে বিনোদনের জন্য নির্যাতন করে। এবার আসা যাক ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব হল ইন্টারনেটের সেই স্তর যেখানে সাধারণ সার্চ ইঞ্জিন এবং সাধারণ ব্রাউজারের সাহায্যে প্রবেশ করা যায় না। এটি এক ধরনের গোপন নেটওয়ার্ক যা ব্যবহারকারীদের পরিচয় লোকানোর জন্য ডিজাইন করা হয়েছে। এখানে প্রতিটি লিঙ্ক, প্রতিটি সার্ভার, এমনকি ব্যবহারকারীর আইপি ঠিকানাও সুরক্ষিত এবং অদৃশ্য থাকে। ডার্ক ওয়েবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল গোপনীয়তা এবং অ্যানোনিমিটি। সাংবাদিকরা, হ্যাকিং অনুসন্ধানকারীরা বা নিরাপত্তা গবেষকরা এখানে তাদের সংবেদনশীল তথ্য শেয়ার করে। রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বা বিভিন্ন দেশের নাগরিকরা নিজেদের পরিচয় লুকিয়ে আলোচনা বা প্রতিবাদ করতে পারে। ব্যাংক বা কর্পোরেট নিরাপত্তার ক্ষেত্রেও ডার্ক ওয়েবের কিছু অংশ সচেতন ব্যবহারকারীর জন্য নিরাপদ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। কিন্তু ডার্ক ওয়েবের পরিচিতি মূলত তার অবৈধ কার্যক্রমের কারণে। এখানে মাদক, অস্ত্র, চুরি হওয়া data, hacking service, fake I D, নকল সার্টিফিকেট এবং কখনো কখনো মানব পাচার বা অন্য ধরনের অপরাধমূলক কার্যক্রমও ঘটে।
কারণ পরিচয় লোকানো এবং ট্র্যাক করা কঠিন, তাই এটি অপরাধীদের জন্য প্রলোভন তৈরি করে। ডার্ক ওয়েবকে বোঝার জন্য মনে করো এটি একটি ভুতুড়ে শহর। রাস্তাগুলো অন্ধকার, প্রতিটি কানেকশন অদৃশ্য এবং কেউ জানে না ঠিক কারা কোথায় আছে। এখানে থাকা মার্কেট প্লেস বা ফোরাম সাধারণ ওয়েবের মতো নয়। এটি লিঙ্কের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত এবং সাধারণ মানুষের চোখের নাগালে থাকে না। একটা ভুল ক্লিক বা অজানা লিঙ্কে ঢুকে পড়লে ব্যবহারকারী প্রায়শই অজান্তে ঝুঁকির মধ্যে পড়ে। ডার্ক ওয়েবের সামাজিক ও মানসিক প্রভাবও গভীর। গল্প, গুজব, মিথের সংমিশ্রণ দিয়ে এটি এক ধরনের আতঙ্কের স্থান হয়ে ওঠে, যেমন রেড রুমের কল্পিত ধারণা। এখানে মানুষের কল্পনা এবং বাস্তবতার মধ্যে সেতুবন্ধ তৈরি হয়, যেখানে ভয়, সতর্কতা এবং নৈতিক প্রশ্ন একসাথে দেখা দেয়। একটা জায়গা যা শুনলেই নীরব হয়ে যায় পৃথিবী।